দেখো তো ফ্রেন্ডস, কিচ্ছু দেখা যাচ্ছে কিনা। ভাবলাম আজকের ব্লগের শুরুটা ব্যালকনি থেকে করি, তার সামনেটার অবস্থাটা খালি দেখো। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো কালকের পুরো দিনটা যা হ্যাকটিক গেছে, কিন্তু দারুণভাবে মজা হয়েছে, এটা ভেবে খুব ভালো লাগছে। আমরা যে পারপাস নিয়ে কাজটা করেছিলাম, মানে আমাদের কিডস কার্নিভাল, যে প্রতিটি বাচ্চা যেন এনজয় করে, বাচ্চার বাবা মারা যেন এনজয় করে, আমরা সব বাবা মারা যেন এনজয় করি, আমাদের বেবিসরা যেন হ্যাপি হ্যাপি হয়ে যায়, এক্স্যাক্টলি সেটাই হয়েছে। তো খুবই ভালো লাগছিল, মানে সবাইকে অত মজা করতে দেখে ফ্রেন্ডস। রোদের তো নামই নেই, উল্টো চারিদিক থেকে পুরো ধোঁয়া ধোঁয়া। এটা কিন্তু যে কুয়াশা এমন নয়, এটা কিন্তু পলিউশন, তার সাথে কুয়াশাও আছে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস। বাবা মাকে জাস্ট খেতে দিয়ে এলাম, কিছু স্ন্যাক্স নিতে যাচ্ছি, আর বাবার ওষুধ আর মায়ের ওষুধ নিতে যাচ্ছি, কারণ আজকে যেহেতু বাবা মারা ঘর যাচ্ছে। রাহুল ডায়েরি, চলো। তো ট্রেনে খাওয়ার জন্য ফ্রেন্ডস এই 5 টাকার প্যাকেটগুলোই ভালো থাকে, যেটা কিনা আজকের ডেটে শুধুমাত্র এই পান ঘুমটিতেই পাওয়া যায়, বড় বড় দোকানে আর পাওয়া যায় না। হওয়ারও একটা ব্যাপার থাকে, তাই ছোট ছোট প্যাকেট চাই যে। আর ট্রেন মানে হচ্ছে মুখ চলা, কাজ কি মানুষের ট্রেনে তো ওরকম কোনো কাজ থাকে না, ফোন দেখা আর খাবার খাওয়া। তা ফোনটাই কত দেখবে, কারণ ওইখানে নেটওয়ার্কও খুব একটা সাথ দেয় না। তো ছোট ছোট প্যাকেট আমরা ঘুরে ঘুরে কোথাও পেলাম না, ইভেন রাহুল ডায়েরিতেও না, দিয়ে লাস্টে এখানে। আর এই যে এখানে আছে ওষুধ, মায়ের টুকটাক জিনিস আর বাবার ওষুধ, তো ওগুলো নিয়ে গিয়ে এখন দিই। নিয়ে দেবো ফুলকপিটা সবটা যান।
হ্যাঁ, নিয়ে নাও না, নিয়ে নাও।
তো এখানে ফ্রেন্ডস ঘরে চলে এসেছি, এবার ঝটপট ঝটপট খাবার বাড়ছি, যেমন তেমন করে খাবারটা বাড়ছি। তা আজকে আমি করেছিলাম বেগুন ভাজা, আলু পোস্ত, পেঁপের ডাল, আর কালকের ফুলকপির তরকারি বেঁচে ছিল, ওটা ছিল। তো সামনে থেকে আজ আর কোনো মেনু দেখানো হয়নি। আর থালাটাও যে খুব সুন্দরভাবে বেড়ে দেখাবো তারও উপায় নেই, হড়বড়ি।
এটা কি ডাল? পেঁপে।
পেঁপে।
চলো নিচে নিচে।
খুব বাজেভাবে পরিবেশন করেছি, সরি, কারণ 10টা মিনিট টাইম আছে, গপ গপ খেতে হবে, বেরাতে হবে। এসে যাও চিম্পু মা।
না, ও তো জল রাখা তো ও তো নিজে খেয়ে।
তো এই যে দুই মেয়ে বলে নাকি যাবো না, কিছুতেই যাবে না, কথা শুনে না। পাশের বাড়ি ভাইয়াকে বলে এলাম, আর নিচে বলে দেবো কি এখন 3 ঘন্টা যেন আমাদের ফ্ল্যাটে কেউ যেন এন্ট্রি না পায়, তাহলে কোনো অসুবিধা নেই। তো ওরা চাইল্ড লক করে নিজে থাকবে, কিন্তু ছাড়িনি তো কখনো এতক্ষণ। বলছে মা এখন আমরা ফ্ল্যাটে চলে এসেছি, তুমি বুঝতে পারছো না আমরা থাকতে পারবো একা। তো চলো যাই, বেশিক্ষণ এখন এই তারটা নাও, তারটা নাও, হ্যাঁ বেশিক্ষণ থাকা আর লেট করা যাবে না, এবার বেরিয়ে যেতে হবে।
দেখি রিচার্জটা দেখে নিই, হ্যাঁ লাইটে
এই যে আর ওই যে না, ওখানে গিয়ে প্ল্যাটফর্মের ভেতরে যাওয়াটাও।
এগুলো দিয়েছে।
এখানে এই যে ওদের দুজনকে বাবা চকলেট খেতে টাকা দিয়েছে, এই দেখো আবার কিন্ডার জয়, বিস্কিট, চিপস এগুলো প্রতি বছরই দিয়ে যায়। প্রণাম করো শোনা বেটাকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
না না দাঁড়াও, প্রণাম করতে দাও, ঠিক আছে না, প্রণামের মানেটা তো বুঝুক।
খুব লেখাপড়া, সবারই কাছে তোর নাম যশ। হ্যাঁ, তুমি যেন অনেক বড় হবে। তোমার
আসুক, দাদাকে প্রণাম করবে, ঠিক আছে? দাদা গেছে ব্যাগটা রাখতে।
গপু দুই দিদি রইলো, দেখবে, তোমার কাছেই রেখে গেলাম। ওদের সঙ্গে খেলু করো। জয় সাই রাম সাই।
এই যে তোমাদের সব খাবার এখানেই রইলো, কিচেনে কিন্তু জল ছাড়া কিছু করতে যাবে না, ঠিক আছে? কি করতে যাবে?
জল ছাড়া কিছু করতে
জল নিতে যাবে, ঠিক আছে? শর্টস দেখবে না, কোনো বড় ভিডিও দেখবে, ছোটদেরই দেখবে, ঠিক আছে? মনে থাকবে তো? আর এই যে
ঘুম পাই না বাবু, এক কাজ করবে, যদি ঘুম পাই এখানে শুয়ে যাবে না সোফাতে, সোফাতে শুয়ে যাবে, ভিতরে যাবে।
হ্যাঁ, ঘুম পেলে লিভিং এই থাকবে, রুমে এদিক ওদিক কোথাও যাবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওগুলো পেন্সিল শার্প করেছো, মামা এসে এগুলো ক্লিন করবে, ছেড়ে দাও তুমি,
আর সোফাতে কিছু ফেলার দরকার নেই বাবু,
এই দেখো, জলটা যদি খাও এখানে নিচে খেয়ে নেবে।
ঠিক আছে?
আর দেখো, জলটা সকাল বার করে রেখেছি দেখো।
বাবান লাগাও গেটটা, লাগাও গেটটা। দাদাকে প্রণাম, বাবা এদিকে আসো তো।
ঠিকই আছে, ঠিকই আছে।
দাদাকে প্রণাম করেনি, ঠিক বলছো, কিচ্ছু হবে না।
কোনো ক্ষতি নেই।
সব ঠিক করে থাকবে, বুঝলে? জলদি চলে আসবে না।
ঠিক আছে, যা বসো।
এখনই নামটা জলদি আমাদেরকে ছেড়ে দিয়ে চলে আসবে। দরজাটা বন্ধ করো বেটা, করে পড়াশোনা
বাবু বন্ধ করো।
করো
করবে। হ্যাঁ, ঝগড়া করো না কেউ।
লক, হ্যাঁ জানলাটা খোলা থাক।
না, ওটা খোলো। কই এটা খোলা যাচ্ছে তো, কেমন লক করলে?
আরে করেছিলাম, তুমি খুলতে বললে।
চাইল্ড লকটা করো,
চাইল্ড লকটা করো। ঠিক আছে, দরজাটা পুরোটা খোলো, দরজাটা পুরোটা খোলো।
খুলো তো, চাইল্ড লকটা খুলো তো বাবু, চাইল্ড লকটা খুলো তো।
ব্যাস, এবার এই আঙ্কেল আসবে না, দেখবে আঙ্কেল এমনি করে কথা বলবে, আঙ্কেলের সাথে এমনি করে কথা বলে নেবে, ঠিক আছে? টাটা।
ছেড়ে দিদি
তা বুঝিয়ে পড়িয়ে যাচ্ছি মাঝে মাঝে। দেখো এটাও তো উচিত মেয়েদেরকে ছাড়াটা, তো ওদের সাহসটাও বাড়বে।
ছাড়াটা উচিত, তবে বারবার বলছি যে খুলে না দরজা, কত ঝাড়াশোনা করবে।
খুলবে না। ওই ভাইয়াকে বলে গেছি, ভাইয়া এসে 15 মিনিট পর পর বললাম ভাইয়া একটুখানি জাস্ট ওদেরকে আওয়াজ লাগিয়ে যাবে, ওরা রইল। আর আমি নিচে বলে দেবো এমনিতেও যে এখন 3 ঘন্টা যেন আমার ফ্ল্যাটে কোনো এন্ট্রি না আসে, এমনিতেও উইদাউট পারমিশন এন্ট্রি আসে না, তাও বলে দেবো। আগে জায়গা আছে, চলো
মনে হচ্ছে ট্রলিতে নিয়ে
না না, ট্রলিটা এখানে করি না।
নিয়ে নেবে, নিয়ে নেবে, সামনে রেখে দাও, আমি যেখানে বসিয়ে পায়ের নিচটায় রেখে দাও।
আরে বাবা মা বসবে, তারপরে তো একটা সিট ফাঁকা থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তাহলে বসে যাও মা, আগে ঢুকে যাও। প্রতিটা ব্যাগই এত ভারী, কিসের কি যে বড়, প্রতিটা প্রতিটা
আর দুজনে ট্রলিতে যদি এত
আমাকে বড় ট্রলিটা দাও, এটার উপরে চাপাচ্ছি।
এটাও ভারী ওটাও ভারী, এমনকি এটাও পর্যন্ত। কি বলেছো লোহা?
কিছুই ভরি না আমি, যত পুরানো আমার শাড়ি সায়া ব্লাউজ এগুলো
ঠিক করেছো, কাউকে দিয়ে দেবে,
তারপর সে সোয়েটার ফুয়েটার ঠেসে দিচ্ছে, ওসব দিয়ে দিবে।
ঠিক করেছো। এত ভিড়, এত ভিড়, ভিডিও বানাতেই পারিনি ফ্রেন্ড, কোন রকম ঢুকেছি, যে ট্রেন দাঁড়িয়ে আছে, রাঁচি রাজধানী। আমরা তো একবার ভাবলাম হয়তো বাড়ি ফিরে যাবো।
না ভাইয়া,
হ্যাঁ সিধাভাবেই ঢুকাও এটা,
বার করতে তো
এমনি ঢুকাচ্ছি।
ব্যাগটা তো আমি সেই নিয়ে থলিটা এমনি নিয়ে
এটা
ট্রলিটা শোয়া যাবে, শুলে কোনো অসুবিধা নেই না?
না না অসুবিধা নেই।
ওই মেসেজটাই করবে, আধার কার্ড সব আছে তো?
অসুবিধা হলে তুমি ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ আসছি, হ্যাঁ
এখন অন্ধকার হয়ে গেলে।
হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বসো বসো, এখান থেকে বসো।
আর উঠে না, বসো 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 দেখি। হ্যাঁ
হ্যাঁ
আর হাতটা আর দেখা যাবে না, ঠিক আছে। একদম টাইমেই ছাড়লো, দেখো 4:10।
ট্রেনটা এদিকে যাবে। হ্যাঁ,
क्या आप जानते हैं कि छठ के खास
15 पर लगाई जा रही है। भावनगर को जाने वाली गाड़ी संख्या 12300 नई दिल्ली हावड़ा राजधानी प्लेटफॉर्म नंबर 15 पर लगाई जा रही है।
ট্রেন ছেড়ে দিল বেশ টাইমে। রাজধানীর এই একটা ভালো লাগে ফ্রেন্ডস, একদম টাইমে থাকে, টাইমের থেকে মানে বিফোর থাকবে বাট লেট হয় না। তা চলো, ওই যে উনি গেলেন চিপস নিতে, চিপসটা নিয়ে এবার আমরা বেরিয়ে যাবো, কারণ মেয়েরা ঘরে একা আছে। ফোন করেছিলাম, একদম ঠিক আছে, বলছে মা ঠিক আছে। আমি চিম্পু কি করছে? বলছে বদমাশি করছে। তা চলো, এখানে বেশি কথা বলবো না, শুনতে কিছুই পাবে না। চলো গাড়িতে চাপি এবারে, এবার ঘরে গিয়ে ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে। প্রথম এক দুদিন একটু লাগে, তারপর আবার অ্যাডজাস্ট হয়ে যায়। বাড়ি থেকে কেউ গেলে যেরকমটা একটু লাগে না, তো ওই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, সাবধানে পৌঁছে যাবে। আর রাজধানী তো কোনো চাপ নেই।
আর শীতকালে ওইদিকেই ঠিক থাকে, মানে এবারে শীতটা পড়ে গেছে আর কি,
হ্যাঁ পড়ে গেছে, ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে। ইভেন এখানে না, ওখানে বুনুও বলছে দিদি ঠান্ডা লাগছে, মাও বলছে দিদি ঠান্ডা, রোদ আগুন সবই উনান টুনান ধরে।
ওদিকে একটু রোদ ফোদ পাওয়া যায়।
তা আমাদের ওইদিকে জেনারেলি শীতকালে লোকে জেনে বুঝে উনানটা ধরায়, তো ওই আর কি উনানের আগুন, রোদের ভালো আঁচ, এগুলো ওইদিকে পাওয়া যায়, বাইরের দেশে নয় ফ্রেন্ডস। বাইরের দেশটা খালি শৌখিনতার জন্য, ভালো লাইফস্টাইলের জন্য ঠিক আছে, বাট একটা মানে কি বলবো, ঘরের যে ফিল সেটা ঘরেই পাওয়া যায়, ওটা কখনো বাইরে পাওয়া যায় না। যারা থাকে বাইরে তারাই এটা বোঝে, তাই না? তা চলো যাই। এখন নাম কি, গরম লাগছে এবারে, বেশ অনেকটা হাঁটা হলো।
ঢিং টাপাক টমডম।
সকাল থেকে এমন ওয়েদার হয়ে আছে, কখন যে সকাল আর কখন যে রাত কিচ্ছু বোঝা গেল না।
আমি তো বুঝতে পারছি টাইম দেখে।
টাইম দেখে আমিও বুঝতে পারছি, বাট দেখো আমার নাকটা লাল হয়ে গেছে। শীতকালে এরকমই হয়। দেখাচ্ছে একটু বাইরেটা, এখন কিন্তু 4:30 বাজছে। কেউ বলবে? আজকে পুরো দিনটা কিন্তু এইরকমই হয়ে রইলো। কাল থেকে ঝুঁটি বেঁধে আছে, তা বললাম ঝুঁটি দুটো খোল না তো চুল, আর চুলগুলো অমনি হচ্ছে, এবার ছেড়ে দিচ্ছি এরকমই। এখন তেল লাগালে ঠান্ডা লেগে যাবে। নিজে হেসে যাচ্ছে, বলো যাই নাই দেখছে আর হাসছে।
দাঁতও ভাঙা আছে মাঝে।
চলো পড়তে বসবো।
এবার মনে পড়লো। এরকম হাসতে হাসতে কাঁদতে দেখেছো কাউকে?
আরে
ওকে আমি বললাম চ একটা ফুলাতা কিছু পরাই, কারণ ঠান্ডা লাগছে। তো ড্রয়িং করছিল, তো ড্রয়িং থেকে তুলে নিয়ে এসেছি, দিয়ে এতক্ষণ গান ছিল, দিয়ে মুখটা দেখে হাসতে আরম্ভ করলো, আবার মনে পড়েছে। চলো ছেড়ে দিয়ে আসছি, ড্রয়িং এর কাছে ছেড়ে দিয়ে আসছি। বাবুর টিউশন ম্যাম পড়িয়ে গেল ফ্রেন্ডস, আর বড়বাবুর টিউশন ম্যাম এসছে। তো এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে চা বানালাম, একটুখানি বসলাম। রাত্রেবেলাতে সবই আছে, দুপুরে যা যা করেছিলাম, তো কিছু করতে হবে না। বিস্কিটের সাথে নিয়েছি কাজু, নিমকি, বিস্কিট, কুকিজ জানি না, মানে এটা নোনতা ফ্রেন্ডস, মানে পুরো মশলা টশলা দেওয়া বেশ ভালো। আর এই যে বড়বাবু আজ একেবারে ফ্যান্সি ফ্যান্সি হয়ে ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে জিন্স টিন্স পরে। বাবু বল, বাবা। তার সাথে বাদাম ভাজা। এই সন্ধ্যেবেলায় চটর পটর খেয়ে ব্যাস, তারপর রাতের খিদেটা যায় চলে। তো ঠিক আছে, চাটা দেখো, চা নিয়ে এখন আর বেশি কথা বলা যাবে না, ঠান্ডা পড়েছে এমন, এই যে ধোঁয়া তো উঠছে, ওটা এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে। রাত্রেবেলাতে ভিডিওটা এন্ড করা হয়নি ফ্রেন্ডস, তা এখন জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, বেশ অনেকটাই বেলা। তো আমি দেখছি ভিডিওটা এন্ড করা হয়নি, তা আজকে ভেবেছিলাম ভিডিও স্কিপ করে দেবো, কারণ একটা ভিডিও আমার হাতে আছে, তো আমি যেহেতু দিনে দিনের ভিডিও দিই ওই জন্য, তা আজকে স্কিপ করা যাবে না, কারণ আমি আজকে যাচ্ছি চাঁদনি চক। তো ভাবির সাথে যাচ্ছি, ভাবির কিছু কেনাকাটা করার আছে, বিয়ে বাড়ি আছে তাই। তা ভাবি বললো চ তোরাও চ, মানে আর কি আমরা তিন চারজন মিলে যাচ্ছি। তাহলে ঠিক আছে, যখন ওইখানে যাচ্ছি তাহলে তোমাদের সাথে শেয়ার করাটা উচিত। তো এই জাস্ট আমি এডিটিং করে উঠলাম, একটা ভিডিও আমার পোস্ট মানে আপলোডিংয়ে বসিয়ে দিয়েছি। আর বরমশাই এখানে টেলার তৈরি করতে ব্যস্ত, তাই তো? কিডস কার্নিভালের দারুণ হচ্ছে, তা তোমাদের সাথেও শেয়ার করব, তারপরে ফুল ভিডিওটাও শেয়ার করব, সবটাই করব। তা চলো ফ্রেন্ডস, এটা আমি বাবা মা যে গেছে কালকে সেই ব্লগটা এন্ড করছি। তা দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য না গুড নাইট না, লাভ you all, tata.